সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, কালো জালের কাঠিতে কি কি উপকার? কালো জালের কাঠি মানুষের কাছে এত জনপ্রিয় কেন? এই কালো জালের কাঠিটি মানুষ ব্যবহার করে এত বেশি উপকৃত হয় কেন? কালো জালের কাঠি মূলত শনি গ্রহের জন্য Rahu এবং Ketu এই তিনটি গ্রহের একত্র কাজ দেয়। এটি অনেকেই অন্যভাবে ব্যবহার করেন, বিশেষ করে আজ থেকে 30, 40, 50 বছর আগের যে কালো জালের কাঠি, জালের কাঠি মূলত হচ্ছে লোহা। আর এই লোহাটা জাল যখন ব্যবহার করা হয় পানিতে, নদীতে, পুকুরে, খালে বা সমুদ্রে বা বিলে, এই জালগুলো যখন ব্যবহার করা হয়, ব্যবহার করতে করতে যখন জালের কাঠিগুলো একবারে জং ধরে যায়, যে জালের কাঠিগুলো একবারে অকেজো হয়ে যায়, সেই কালো জালের কাঠিটি দিয়ে যদি আপনার হাতে, বাহুতে, কোমরে ব্যবহার করতে পারেন তাহলে উপকার পাবেন। আপনারা যারা গ্রামে জন্ম নিয়েছেন তারা অনেকেই দেখবেন ছোট বাচ্চাদের কোমরে কালো জালের কাঠি দিয়ে থাকেন মুরব্বিয়ানরা। বিশেষ করে মুরব্বীরা এই কারণে দিয়ে থাকেন যাতে বাচ্চার কোনো নজর না পড়ে বা খারাপ কোনো কিছুর এফেক্ট না হয়, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান বা কুফরির জনিত সমস্যা যেন না হয়। এটি কিন্তু অনেক গ্রামগঞ্জে এখনও এটির প্রচলন আছে। বহুকাল থেকে শত শত বছর যাবৎ এই কালো জালের কাঠি মানুষ ব্যবহার করে আসছেন। বর্তমান সময়ে দেখা যায় কালো জালের কাঠির চাহিদা ব্যাপকভাবে বিস্তৃত হয়েছে। জালের কাঠিটি হচ্ছে যাদের বাধা বিঘ্নতা আছে, সমস্যা আছে, কোনো কাজেই সাকসেস হতে পারেন না, সফল হতে পারেন না, দেখা যায় কাজটা ভালোভাবে স্টার্ট করেছেন কিন্তু মাঝপথে এসে ফিনিশিং একটা না একটা ঝামেলা বাধা লেগে যায়। পারিবারিকভাবে বলুন, আত্মীয় স্বজনের সাথে বলুন, ফ্রেন্ড সার্কেলের সাথে বলুন, বা যে কোনো মানুষের সাথে তার কমিউনিকেশন বা আন্ডারস্ট্যান্ডিংয়ে গ্যাপ সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে কালো জালের কাঠিটা সবচাইতে দ্রুত কার্যকরী হয়। কালো জালের কাঠিটা এবার আমি আপনাদেরকে দেখাবো। যারা নিয়মিত আমার ভিডিওটি দেখেন, 2021 সালে ইউটিউবে আমি প্রথম আজ থেকে 4 বছর পূর্বে কালো জালের কাঠি বিক্রি শুরু করেছিলাম। অনেকেই এই জালের কাঠিটা আপনার ইদানিং দেখা যায় গত 1 বছর যাবৎ আমি দেখছি আমার ভিডিও কপি করে অনেকেই কালো জালের কাঠির ভিডিও করেন, টপিকস ইয়ে করেন, কিন্তু এই রকম ইউজ পরিমাণ কালেকশন কেউ দেখাতে পারেন না। এই জালের কাঠিগুলো ভারতের বিভিন্ন প্রদেশ থেকে আনা হয়, বিশেষ করে পশ্চিমবাংলার ত্রিপুরা, মিজোরাম, আসাম এই সমস্ত অঞ্চলের যারা জালের মাঝি আছেন ব্যবহারকৃত, তাদের কাছ থেকে জাল ব্যবহারকৃত পুরনো জালগুলো, বিশেষ করে 30, 40, 50 বছর আগের জালগুলো, এই যে দেখুন কাঠিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এক একটা কাঠি জং ধরা অবস্থায়। এই কাঠিগুলো অনেক পুরনো, আজ থেকে 30-40 বছর আগের। আর এই লোহা ধাতুটা হচ্ছে শনির জন্য সবচাইতে কার্যকরী। মনে রাখবেন, শনির ফেভারেট কালার হচ্ছে গিয়ে লোহা, আর শনির মূল কালার হচ্ছে নীল। শনি গ্রহের মূল কালার হচ্ছে নীল। আর এই জালের কাঠি যদি আপনার কোমরে বা হাতের বাহুতে ব্যবহার করেন কালো সুতা দিয়ে, যেটিকে আমরা কালো কাইতন বলি, কালো সুতা দিয়ে ব্যবহার করেন, আপনি দেখবেন শনি গ্রহের সমস্যা, রাহু গ্রহের সমস্যা বা Ketu গ্রহের সমস্যা আপনার দূর হবে। মানসিক অশান্তি, গুপ্ত শত্রু সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আপনার ছোট ছেলে বা মেয়েকে যা আপনার এই জালের কাঠিটি পরিয়ে দিবেন। যাদের বয়স 2 বছর থেকে শুরু করে 10 বছর, 12 বছর, তাদের কোমরে এই জালের কাঠিটি পরিয়ে দিবেন। এছাড়া যে কোনো বয়সের মানুষ এই জালের কাঠিটি ব্যবহার করতে পারেন। এই জালের কাঠি ব্যবহার করার ক্ষেত্রে কোনো রাশি বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই, কোনো হস্তরেখা বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই। এটি কিন্তু খুব পাওয়ারফুল একটা কাঠি। যে জালটা পুরনো হবে, কালো রঙের হবে, সেই জালের কাঠি কিন্তু কার্যকরী হবে। আপনারা আমার পুরনো ভিডিওগুলো দেখবেন, যেহেতু জালের কাঠির পুরনো ভিডিওগুলোতে দেখলে বুঝতে পারবেন এক একটা কাঠির মূল্য হচ্ছে 900 টাকা। আমি আজ থেকে 4 বছর আগেও যে মূল্য রেখেছিলাম 900 টাকা, বর্তমানে 900 টাকা রেখেছি। যারা পাইকারি খুচরা নিতে চান আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে সুন্দরবন এবং এসএ পরিবহনে নিতে পারবেন। এই জালের কাঠি বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলায়, বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেট, বরিশাল, খুলনা সহ যে কোনো জায়গায় নিতে পারবেন। এছাড়া ঢাকার মধ্যে যারা থাকেন বা ঢাকার আশেপাশে জেলাগুলো, নরসিংদী, গাজীপুর যারা থাকেন, সাভার অঞ্চলে যারা থাকেন বা মানিকগঞ্জে যারা থাকেন, তারা সরাসরি আমাদের শোরুমে এসে নিয়ে যেতে পারবেন। Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145, লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের।
এই জালের কাঠিটি ব্যবহার করার 15 থেকে 20 দিন পরে আপনি বুঝতে পারবেন যে পূর্বের তুলনায় বর্তমানে আপনার অবস্থা অনেক অনেক উন্নতি হয়েছে। যারা যে কোনো কাজে সফল হতে পারছেন না, বাধা বিঘ্নতা হচ্ছে, আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, রোগাক্রান্ত হয়ে যাচ্ছেন, মানুষের কুনজর, ব্ল্যাক ম্যাজিক, বান বা কুফরি বা চালানজনিত যাদের সমস্যা আছে, তারা এই জালের কাঠিটি ব্যবহার করতে ভুলবেন না। কারণ এই 900 টাকা দামের একটা কাঠিতে আপনার 90,000 টাকার কাজ দিবে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। যারা বিভিন্ন সময় ডাক্তারের কাছে যান, বিভিন্ন টেস্ট করিয়েছেন কিন্তু রোগ শনাক্ত হয়নি, তাদেরকে আমি বলবো এই জালের কাঠিটি আপনারা ব্যবহার করবেন। কারণ এই জালের কাঠিটি এটি একটি ধাতু, লোহা একটি ধাতু, আর কালো রঙের জালের কাঠি, আর পুরনো 30-40 বছরের পুরনো জালের কাঠি হতে হবে। আপনারা অনেকে আমাকে ফোন করেন বা হোয়াটসঅ্যাপ বা মেসেজ করেন যে 1-2 বছরের ব্যবহারকৃত জালের কাঠি হলে হবে কিনা। না, 1-2 বছর বা অন্য রঙের কোনো জালের কাঠি কাজ করবে না। এটি মূলত 30-40 বছর পুরনো, একবারে পুরনো জালের কাঠিটি, যে জালটি নদীতে বা সমুদ্রে বা বড় পুকুরে ব্যবহার করা হচ্ছে, সেই জালের কাঠি দিয়েই আপনার শনি, Rahu এবং Ketu গ্রহের সমস্যা দূর করা সম্ভব। যাদের শনির সমস্যা থাকে তারা নীলা পড়তে পারেন, রাহুর সমস্যা থাকলে গোমেদ পড়তে পারেন, কেতুর সমস্যা থাকলে ক্যাটসাই পড়তে পারেন। যারা এই তিনটি পাথর একত্র পড়তে পারবেন না, তাদের জন্য এই জালের কাঠিটি হচ্ছে সবচেয়ে বেস্ট। 900 টাকা দিয়ে আপনার 90,000 টাকার কাজ করবে, আমি নিশ্চিত করে আপনাদেরকে বলতে পারি। সারা বাংলাদেশে গত 4 বছরে হাজার হাজার মানুষ এই জালের কাঠি ব্যবহার করে উপকৃত হয়েছেন। আপনারা আমার ইউটিউব চ্যানেলের অন্যান্য জালের কাঠির ভিডিওতে দেখলে বুঝতে পারবেন যে সবচেয়ে বেশি পরিমাণে এই জালের কাঠির ভিডিওগুলো মানুষ দেখেছেন এবং মানুষ সবচেয়ে বেশি উপকৃত হয়েছেন। শুধু আমি মানুষ দেখেছেন বলবো না, সবচেয়ে বেশি উপকৃত হয়েছেন এই জালের কাঠি। এটা এমন একটা জিনিস, ধাতু, এটি হচ্ছে মাটির তৈরি, মহান সৃষ্টিকর্তার সৃষ্টির অপূর্ব একটা জিনিস। এইটাতে অনেক কিছু আছে, যে জালের কাঠিটিতে অনেক কিছু, আমরা এটাকে শুদ্ধি করে যে ব্যবহার করবে তার নাম, তার মায়ের নাম অনুযায়ী শুদ্ধি করে দিব, তারপর ব্যবহার করলে এটার ফলাফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই জালের কাঠি ছাড়াও আমাদের শোরুমে অনেক প্রকার রত্নপাথর পাইকারি খুচরা নিতে পারবেন। নীলা, গোমেদ, পান্না, রুবি, ক্যাটসাই, পোখরাজ, আকিক, সোলেমানি আকিক, ইয়েমেনি আকিক, টোপাজ, রক্তপ্রবাল সহ যে কোনো পাথর আপনারা পাইকারি খুচরা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। এছাড়া সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারে আপনারা নিতে পারবেন।
আর প্রবাসী ভাইয়েরা ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ যে কোনো দেশে ডিএইচএল কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, জালের কাঠির এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তথ্যমূলক মনে হয় থাকে, আমি বিশেষ অনুরোধ করব এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে মানুষকে সচেতন করার জন্য, মানুষ যেন উপকৃত হয় ভিডিওটি দেখে এবং মানুষ যেন সচেতন হয়। আপনারা সকলেই ভালো থাকুন।